এটাই পাসওয়ার্ড ক্র্যাকিং সিস্টেম অ্যাড করার পর দেখেন এটা কতটা পাওয়ারফুল হয়েছে। আমি একটা পেজে লগ ইন করবো অ্যান্ড ফুল ক্রেডেনশিয়ালস টেলিগ্রাম বটে সেন্ড করবে। ফেসবুকে লগ ইন করে দেখাবো আমি। তো এটা কিন্তু ফুল facebook.com website. অনেকে ভাবতে পারেন যে ফেক ডোমেইন ওপেন করতেছি। ব্রাউজারের সার্চ বারে লক্ষ্য করেন, facebook.com open করলাম অ্যান্ড এইখানে আমি পাসওয়ার্ড এবং ইমেল দিয়ে লগ ইন করবো। যদি কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করার চেষ্টা করে সেটা পর্যন্ত চলে আসবে। টেম্প মেল ইউজ করে আমি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করছিলাম, বাট ডিসেবল হয়েছে। যাই হোক, ওইটাই লগ ইন করে দেখাচ্ছি। এই যে ইমেল আইডি দিলাম, পাসওয়ার্ড দিলাম অ্যান্ড লগ ইন অপশনে ক্লিক করলাম। দেন বুম, দেখেন তার যেটা লগ ইন করলাম সেটা চলে আসছে এখানে ফুল ক্রেডেনশিয়ালস। এই যে এইখানে তার log in information like email, password এগুলো দেখাচ্ছে। যদি ফোন নাম্বার থাকতো সেটাও দেখাতো এবং আরও কিছু ইনফরমেশন দেখাচ্ছে। তো আমি আপনাদের আরও একটা টেস্ট করার জন্য এবার trickbd.com ওয়েবসাইটে লগ ইন করবো অ্যান্ড এইটাও দেখেন, এইটাও বটে চলে যাবে। এই যে trickbd.com ওয়েবসাইটটা ওপেন করে নিলাম অ্যান্ড এইটাতে আমি এখানে লগ ইন করবো। লগ ইন করার পর আমার অলরেডি একটা অ্যাকাউন্ট আছে, এটা এই জন্য আমি একটা অ্যাকাউন্ট তৈরি করে ওইটাতে দেখাচ্ছি। দেখেন অ্যাকাউন্ট তৈরি করতে গেলেও যে ইনফরমেশনগুলো দেবে ওইগুলো পর্যন্ত চলে আসবে। এই যে এইখানে আমি নেম দিলাম, ইউজার নেম দিলাম, দেন হচ্ছে ইমেল আইডি দিলাম একটা, তারপর যে ক্যাপচাটা ছিল এটা দিলাম, তারপর রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করলাম, দেন বুম, এইটা তো দেখেন অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় যেগুলো দিলাম ওইগুলো চলে আসছে। সো দেখেন এটাতে কোনো ফিশিং নেই, কিছু নেই বা কোনো প্রকার হ্যাকিং সিস্টেম ওইখানে ওয়েবসাইটে অ্যাড করা নেই, বাট তারপরও সব কিছু চলে আসছে। তাহলে বুঝেন এটা কতটা ইফেক্টিভ হয়েছে।